আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস একটি বড় ধরনের দা'ওয়াহ ও তাবলীগী মহাসম্মেলনের আয়োজন করেছে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পরিবেশ পরিস্থিতি উপযোগী থাকলে আগামী 2 ও 3 মার্চে সেই বাইপাইল বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের, যেখানে প্রায় 48 বিঘা জায়গা একসাথে রয়েছে আলহামদুলিল্লাহ, সেই বিশাল ক্যাম্পাসে এই মহাসম্মেলন আগামী 2 ও 3 মার্চ শুক্র এবং শনিবার, শুক্রবার সকাল 10টা থেকে শনিবার রাত 10টা পর্যন্ত এই সম্মেলন সেখানে অনুষ্ঠিত হবে, যেখানে আমন্ত্রিত হিসাবে যারা আসবেন, আমরা আমন্ত্রণ জানিয়েছি, যেটি আগেই বলেছি আমরা যে সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজার যিনি হাফেজ, এমন বিজ্ঞ আলেম সেখানে আসবেন, সৌদি ধর্ম সচিব যিনি আসবেন, ভারত জমিয়তে আহলে হাদিসের যিনি, গোটা ভারত জমিয়তে আহলে হাদিসের যিনি প্রধান, তিনি সে আল্লামা শেখ আসগার আলী মাদানী সালাফি, তাকেও আমরা দাওয়াত দিয়েছি, তিনিও দাওয়াত কবুল করেছেন, তিনি আসবেন। এই ধরনের আরও, আর আমাদের দেশীয় যারা আছেন উল্লেখযোগ্য, তারা তো অবশ্যই থাকবেন বাংলা। তাই আপনাদের সকলকে বিশেষভাবে সেখানে আহ্বান জানাচ্ছি, আপনারা ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্তভাবে সেখানে গিয়ে উপস্থিত হয়ে কোরআন ও সুন্নাহর এই সঠিক আলোচনা শোনার, উপকৃত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আজকের এই সুন্দর আয়োজন যারা করেছেন আমাদের তালিমুল কোরআন এর ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। আল্লাহ তাদের এই অবদানকে কবুল করে নিন, তাদেরকে আরও বেশি বেশি এভাবে সেবা দেওয়ার চেষ্টা তৌফিক দান করুন। যারা যে সমস্ত মিডিয়া আজকে অংশগ্রহণ করেছেন আমাদের এটিকে প্রচার করার জন্য, আল্লাহ তাদেরকেও জাযায়ে খায়ের দান করুন, তাদেরকেও দিনই কাজে এই ধরনের ভূমিকা রাখার আরও বেশি বেশি তৌফিক দান করুন। পরিশেষে মসজিদ কর্তৃপক্ষ এবং সকলকে আমি আবার আমার পক্ষ থেকে বিশেষভাবে মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।